ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সালাম।
আপনারা আমরা এখন যাচ্ছি আরাফাত হোটেলে এবং আরাফাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
কি নিলেন কেন ওইখানে? প্রতিদিন সকালে আমরা দশ হাজার বুঝতাম, আমরা ওইটা মাইপে আগে প্রায় করছি।
হ্যাঁ, এবং এই হোটেলে আমরা যাচ্ছি। আজকে এই হোটেলে আমরা পেয়েছি বাচ্চু ভাই, বাচ্চু বাবুর্চি। বাচ্চু ভাই, কেমন আছেন আপনি? কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি সামনে কি এগুলি ভাই?
হ্যাঁ, ফিরনি।
ফিরনি আজকে পাক করছেন এই হোটেলের জন্য?
হ্যাঁ, আজকে বাক করছি। জি, হোটেলে আছেন।
কত করে ভাই ফিরনি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
ডিপ্লোমা তোদের করা।
ডিপ্লোমা দুধের করা, মাশাআল্লাহ। আপনি পাক করেন?
আমি বাক করি।
ভিউয়ার দেখেন, ফিরনি পাক করতে বাচ্চু ভাই এবং একজন ভিউয়ার্স খাচ্ছে আমরা দেখি।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের ফিরনি একদম সামনে নিয়ে খাওয়া শুরু করছেন ভাই।
ভাই, দেখে লোক সামলাইতে পারতেছি না, এই জন্য আর কি খাইতেছি।
তো আপনি
বাসু ভাই পাক করছে তো, এই জন্য খুব স্বাদ হয়েছে।
জি
আর ফেনিটাও আপনার ডিপ্লোমা দুধ দিয়ে পাক করা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা এটা কি আপনারা চালু করেছে? এটা কি আলিম ভাই?
গরুর গোশ।
কি গরু গোস কি বলেন ভাই? কত করে বিক্রি করেন?
হ্যাঁ, দেড়শো টাকা প্লেট, দুশো টাকা প্লেট,
কত করে? হ্যাঁ, দেড়শো টাকা।
দুইশো টাকা, যে যেরকম খায়।
মাশাআল্লাহ, কত সুন্দর ভুনা গরু গোশ এই আরাফাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আলিম ভাই উনি নিজেই এখানে আসছেন ভিউয়ার্স। আলিম ভাই, শীতের দিনে কি করতে চান ভাই বলেন একটু।
শীতের দিনে দেশি হাঁস, রাজা হাঁস, তারপরে দেশি মুরগি, গরু ভুনা, আর ভাতের সাথে আর অন্যান্য আইটেম আছে, আর চালের রুটি, আর হবে চালের রুটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চালের রুটি করবেন তাহলে কবে কবে নাগাদ আরম্ভ করবেন?
জি, শীঘ্রই শুরু হবে, একটু শীতটা বাড়লে।
শীত তো পড়ছে ভাই, শীত তো পড়ে গেছে
এই আগামী সপ্তাহে ইনশাল্লাহ ইচ্ছে আছে।
শিওর না?
জি ইনশাল্লাহ।
রুটি পিঠা এবং হাঁসের গোশ।
জি।
ভিউয়ার, রুটি পিঠা, হাঁসের গোশ, গরু ভুনা পাবেন, দেশি মুরগি।
হ্যাঁ, দেশি মুরগি খোলা, কোনো বয়লা নাই।
যাই হোক, এখন আমরা কথা বলবো এই ভাইয়ের সাথে। ও ভাই, আপনি ফিরনি একদম সামনে দিয়ে সব লইছেন।
ফেনি।
ভাইজান, আপনার কি নাম ভাইয়া?
আমার নাম মোহাম্মদ নাসির শিকদার,
নাসির ভাই। আপনি কি করেন ভাইয়া?
আমি ঠিকাদারি করি।
ঠিক আছে নাসির ভাই। ও ভাই, আপনাদের একেবারে বাচ্চু ভাই ফিরনি ভাই এখন মানে সামনে
আমি বাসুভাই ফেনির কথা শুনে মোবাইলে আপনার দেখছি, আর একটা এই ভিডিও দেখে আসছি আর কি।
হ্যাঁ
কয়টা খাবেন? আমার তো মনে হয় দশ বারোটা খেয়ে নেবেন আপনি।
হ্যাঁ, যেটা ভালো লাগতেছে, ফেনিটা খুব ভালো সুস্বাদু।
শুরু করছেন খাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ভিউয়ার্স, এমনি এখানে অনেকগুলো ফেনি লইছে, আর কি জানে কয়টা খায় আমি জানি না, একটা তো দেই শেষ করছে।
আপনিও একটা খান।
খাবো খাবো, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, বাচ্চু ভাই, বাচ্চু ভাই নিজে এই যে দেখেন হাসি হাসি খুশি বাচ্চু ভাইকে সবাই চেনে বরিশাল, বাচ্চু বাবুজি।
হ্যাঁ, আপনি একটা খান। আর মাসুদ ভাই,
তো বাচ্চু ভাই, খুব ভালো লাগলো যে আপনি হোটেল আরাফাতে পাক করেন এবং এই যে আলিম সাহেবের এখানে আপনি পাক করেন। ফিরনি না, এই যে মাংসটা দেখাইলো, কত সুন্দর লাগে।
হ্যাঁ, সব কিছু ইত্যাদি, সব কিছু।
আচ্ছা, আপনি আলিম ভাইকে সহযোগিতা করেন, পরিচিত পুরাতন বন্ধু ভিউয়ার্স, আপনারা আসেন এবং এই গোরাচাঁদ দাস রোডে আরাফাত হোটেলের রেস্টুরেন্টে শীতের আমেজে রুটি পিঠা, হাঁসের মাংস, আর কি বাচ্চা বলেন তো একটু
জি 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 জি
অর্ডার দিলেই পাইবে।
বলেন কি কি বলেন একটু, কি কি পাক করবেন?
অর্ডার দিলে ভাই জি, হাঁসের মাংস দেশি, রুটি চাউলের, ঠিক আছে, গরু ভুনা, দেশি আপনার মুরগি, আর মনে করেন ইত্যাদি মাছ টাছ সবই দেশি ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। ও ভাই কয় কি আপনি কি খাইতে আসবেন আবার এইটা
সবাই অর্ডার দিলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা তো আমি সকালে প্রতিদিন ভাত খাই যাই এখানে, গরম ভাত।
প্রতিদিন?
হ্যাঁ, চাউলের বাসমতি চাউলের ভাত খুবই সুন্দর, খুবই ভালো।
হ্যাঁ,
আর এরকম বাসমতি চাউলের ভাত বরিশাল কোনো হোটেলে আমি আমার জানার মতে হয় না, এখানে এটা পাওয়া যায়।
আচ্ছা, জি
এজন্যই সকালে গরম ভাতটাও খাইতে আমি সকাল সকালে আসি, এখান দিয়ে খাইয়া ভাতটা খেয়ে চলে যাই।
জি জি। মাশাআল্লাহ ভিউয়ার দেখেন, হোটেল আরাফাতটি কিন্তু গোরাচাঁদ দাস রোড, একদম মানে একটা মাদ্রাসা আছে আলজামিয়া সালাফি আর কি অপর সাইডে। হ্যাঁ, এই মাদ্রাসার সামনেই আরাফাত স্যানিটারির মালিক জনাব আলিম সাহেব করছেন। উনি নিজ হাতেই এ দেখেন, এই যে মাংস ভাই ওর দিচ্ছেন কেন মাংস?
হ্যাঁ, পরিমাণ করলাম যে কাস্টমার একটু কম দেই কেন,
ও আচ্ছা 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 আচ্ছা, ও কম দেন কিনে। কয় টাকা ভাইয়া?
দেড়শো টাকা,
দেড়শো টাকা মাংস, মানে ভাত মাংস দুশো টাকা হয়ে যায় নাকি?
দুইশো টাকা লাগে মাংস আর ভাত খায়।
লাগেও। আচ্ছা ভিউয়ার্স, আলিম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি কি আলিম ভাই স্যানিটারি ব্যবসায়ী একজন, বরিশালে সবাই তাকে চেনেন, কিন্তু এর পাশাপাশি আবার সে আরম্ভ করছে হোটেল, এবং এই হোটেলের সার্বিক বাবুর্চি বাচ্চু বাবুর্চি ভাই, ওনাকে আমরা পেয়েছি।
আর স্বাদ কেমন দেন?
ভাইয়া কেমন লাগলো? কেমন সত্যি কথা বলতেছেন?
ভালো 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 ভাইয়া।
মাশাআল্লাহ। আপনার কোন জায়গা ভাইয়া?
আমাদের বাড়ি হলো বহরমপুর।
বরানদ্দিন।
জি
হ্যাঁ, অর্ডার দিলে আমি
ও মাশাআল্লাহ, ভোলা বরানদ্দিন। কেমন লাগলো গরু মাংসটা আপনার কাছে?
জি জি, ভালো ভালো।
কী নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ অলিউল্লাহ।
অলিউল্লাহ ভাই, ঠিকানা কোথায় বলেন ভাইয়া?
ভাই বাড়ি হলো বহরমপুর, জেলা বলা।
বরানদ্দিন।
হ্যাঁ, যে ওই ডাক্তারখানায়।
বরিশালে কাজে আসছেন? ডাক্তারখানা আসছেন ভাই আমার। এই ফাঁকে সে দুটো ভাত খাচ্ছে গরু মাংস দিয়া, বললো রান্না খুব ভালো। মাশাআল্লাহ ভিউয়ার্স, আজকের মতো আমরা আপনাদের সাথে আবার দেখা করব নতুন নতুন এই হোটেলের মেনু নিয়ে।
মেনু নিয়ে।
বাচু ভাই, আপনার সাথে দেখা হলো, ভালো লাগলো, ভালো থাকবেন।
হ্যাঁ
শীতে সেই রাজা হাঁস, রুটি পিঠা, গরু গোশ এগুলি নিয়ে হাজির হবেন।
হ্যাঁ, রাজা জি,
মানে আপনি তৈরি করবেন এই হোটেল দেশি মুরগি।
দেশি মুরগি, দেশি মুরগি, ভালো ভালো আইটেম খাওয়ার সব হলে অরিজিনাল জিনিস, অরিজিনাল জিনিস পাওয়া যায়,
হ্যাঁ, তাহলে ফাইন ফাইন।
দেশি তাজা মাছ।
সব দেশি।
হ্যাঁ, আপনারা সবাই আসবেন। আসসালামু আলাইকুম।